অসাধারণ সাফল্য। বাবা রাজমিস্ত্রি, মা বিড়ি বাঁধেন, অভাবকে সঙ্গী করে বিচারকের আসনে মুর্শিদাবাদের রাহুল। তো আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন, সমস্ত প্রতিকূলতাকে দূর করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে সফল হয়ে চমক দেখালেন রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখ। বাবা রাজমিস্ত্রি, মা বিড়ি বাঁধেন, আর এই অভাবের সঙ্গে লড়ে আজ বিচারক মুর্শিদাবাদের রাহুল। পরিবারের দুরবস্থা কাটিয়ে সফলতার শিখরে পৌঁছে যাওয়ায় আনন্দের জোয়ার জঙ্গিপুরে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। ফল প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। আর সেখানেই রাহুল রাজ্যের শেখ 12তম স্থান অধিকার করেছেন। নিতান্তই দারিদ্র পরিবার থেকে উঠে এসে অহিরনের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে পড়াশোনা করে রাহুল শেখের এই অসামান্য সাফল্যে গর্বিত গোটা মুর্শিদাবাদবাসী। জঙ্গিপুর মহকুমার বারালা রামদাস সেন উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর রাহুল শেখ আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের মুর্শিদাবাদ শাখায় আইন নিয়ে পড়াশোনা করেন। 2018 সালে বিএলএলবি পাস করে এলএলএম এর জন্য ভর্তি হন পাঞ্জাব সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে। সেখানেই থেকেই আইনে পিএইচডি করেন। এবারে জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় বসে 12 র্যাঙ্ক করেন। এই বিষয়ে রাহুল শেখ বলেন, আমার বরাবর বিচার বিভাগের দিকেই লক্ষ্য ছিল, সেই মতো এগিয়ে গিয়েছি, সফল হয়েছি। এক সময় টাকার অভাবে লেখাপড়া থেকে থমকে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। সেই সময় মা বিড়ি বেঁধে ছেলে লেখাপড়ার খরচ জুগিয়েছিলেন। আর আজ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে হয়ে গোটা মুর্শিদাবাদকে গর্বিত করলেন রাহুল।